ভোটের হাওয়া।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বহরমপুরে বিজেপির মনোনয়নে ঐক্যের ছবি। একদিকে বিধায়ক, অন্যদিকে জেলা bjp সভাপতিকে সাথে নিয়েই মনোনয়ন জমা দিলেন bjp প্রার্থী ডক্টর nirmal saha. সোমবার দুপুরে ঢাকঢোল বাজিয়ে মিছিল করে মনোনয়ন জমা দিতে রওনা দেন বহরমপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী চিকিৎসক nirmal saha. ঢাকঢোল সহ বিভিন্ন বাজনা বাজিয়ে মিছিলে পা মেলান bjp কর্মী সমর্থকেরা। এই দিন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র, সাংগঠনিক বহরমপুর জেলা bjp সভাপতি শাখারভ সরকার সহ bjp নেতৃত্বকে সাথে নিয়েই প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা দিতে যান bjp প্রার্থী।
আমার মনে হয় মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভোট কাকে দেবে। এবার বাইরে তার প্রকাশ হয়েছে, এই প্রকাশটা একটা উচ্ছ্বসিত প্রকাশ এবং এই প্রকাশে আমার নিশ্চিত এবারে এই সিদ্ধান্ত নেবে মানুষ যে আর নয় অন্যায়। এবারে নিশ্চিতভাবে তৃণমূল সরকারের পতন ঘটবে এবং আমরা বিপুল ভোটে জয়লাভ করব। জনতা জনার্দন, জনতাই ভোট দেবে, জনতাই ঠিক করে নেবে কাকে পিছনে ফেলবে, কে দু নম্বর তিন নম্বরে হবে। এক নম্বরের ব্যাপারে আমি নিশ্চিত মানুষ ঠিক করে নিয়েছে এক নম্বরে কাকে রাখবে।
তেরোই মে চতুর্থ দফায় ভোট রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। এবার হাই ভোল্টেজ কেন্দ্র বহরমপুর। কংগ্রেস প্রার্থী করেছে পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীকে, তৃণমূলের তারকা প্রার্থী ইউসুফ পাঠান, অন্যদিকে bjp প্রার্থী চিকিৎসক ডক্টর nirmal saha. লড়াই জমজমাট। এখন দেখার এই আসনে শেষ হাসি কে হাসে। Bureau report, Imagine Community Media.